সব চাখর চাখর, এই যে একটা চাখর, একজন, এই যে সব এই যে চা খাওয়ার জন্য বসে আছে, মটকা চা খাবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইজ, আজ আমরা ঘুরতে এসেছি উত্তরা দিয়াবাড়ি। তো চলুন দেখে নিই আজ উত্তরা দিয়াবাড়ি যাওয়ার পথের দৃশ্যগুলি। তো আমরা অলরেডি উত্তরার ভিতর প্রবেশ করে গেছি, গাড়ির ভিতরে চলতি পথে। সামনে হঠাৎ করে ট্রেনও চলে আসলো, মেট্রো রেল যেটা। আর সবথেকে অসাধারণ মুহূর্ত হচ্ছে এখন কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে, বিকাল আর কি, গোধূলি গোধূলি লগ্নের যে সময়টা, ঠিক সেরকম একটি সময়। তো সব কিছু মিলিয়ে আজকের পরিবেশটাও খুব সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন আকাশটাও এক অপরূপ সাজে সেজে আছে আজ। এটা হচ্ছে মেট্রো রেলের লাইন, যার নিচ দিয়ে আমরা যাচ্ছি। আর আজকের এই ভ্রমণে আমার সাথে আছেন আমার ছেলে, স্ত্রী, মামাতো ভাই বোন। মূলত ঢাকায় আসা হয়েছিল মামার বাসায় বেড়ানোর জন্য। তো মামার বাসার থেকে মামাতো ভাইদের সঙ্গে বের হওয়া। দেখতে পাচ্ছেন যে আকাশটা মানে সাদা মেঘে অপরূপ সাজে সেজে আছে আজ। মানে প্রকৃতিটা কেমন জানে মনে হচ্ছে আজ মলের সাথে খাপ খাইয়ে মিলে গেছে। খুবই সুন্দর অসাধারণ একটা মোমেন্ট। আসলে আমার এই বাংলা রূপ প্রকৃতি যত দেখি ততই হৃদয়টা হৃদয় এবং প্রাণ দুটোই জুড়িয়ে যায়।
হ্যাঁ, এখানে যাওয়া যায় না ভাইয়া, এদিকে নামবেন?
তো এখানের এই প্রাকৃতিক পরিবেশটা দেখার উদ্দেশ্যে আজ বের হওয়া। তারপরও লোকমুখে শুনেছি যে এখানের একটা মটকা চা পাওয়া যায়। মূলত ভাবলাম দেখি মটকাটা চা আসলে কেমন। তো মটকা চা ওটা খাওয়ার উদ্দেশ্যে বের হওয়া। শেষ পর্যন্ত দেখতে থাকুন, সেই জায়গাতে আমরা নিয়ে যাব।
খুবই কম সময় লাগে। আমি মিরপুর আসছি, এখানে লাস্ট অল্প সময় আর কোনো ইয়ে ছাড়াই চলে আসা গেছে,
মানে এই সাইডের মানুষের যে কি সুবিধা হয়েছে।
একদম মতিঝিল পর্যন্ত। এই যে
কত
এই আর সেই কার্গো
সব চাখর চাখর, এই যে একটা চাখর একজন, এই যে সব এই যে চা খাওয়ার জন্য বসে আছে, মটকা চা খাবে। এই যে চা,
Waiting for one cup of tea. মটকা কি তুমি এটাই খাবা না ওইটাই?
এই যে সবাই চা খাওয়ার জন্য অপেক্ষা করছে, আমিও। এই যে সবাই বসে আছে।